নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো দেখেন এখানে কিন্তু অসংখ্য দেশি মুরগি নিয়ে আসছে গৃহস্থরা। গ্রাম বাংলা হাট, সকাল সকাল শীতের হাট দর্শক, গৃহস্থরা মুরগি নিয়ে চলে এসছে আপনাদের বেচার জন্য। তো দাম কীরকম যাচ্ছে আজকে আমি জানাবো হাট ঘুরে, ভিডিওর সাথেই থাকুন। আর আমি আজকে ভিডিও করতেছি দুই হাজার পঁচিশ নভেম্বর মাস এগারো বাইশ তারিখ দর্শক। তো দেখি আজকে মুরগির দাম কত করে যাচ্ছে, ভিডিওর সাথেই থাকুন। এই চাচা দুই পিস মুরগি আনিছে, তো দাম কত করে চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? ভালো আছেন। এই দুই পিস মুরগির দাম কত চাচ্ছেন? হাজার টাকা। কেউ দাম বলছে? সাড়ে আটশো টাকা বলছে। দর্শক বড় সাইজের মুরগি দেখেন, নওগাঁ মহাদেবপুর হাটে সকাল সকাল আসলে গৃহস্থরা মুরগি নিয়ে বসে থাকে, ভিডিওর সাথেই থাকুন। এখানে কিন্তু এক চাচা চারটা মুরগা নিয়ে আসছে। আমাদের হাটের লোকেশন নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুরের হাট দর্শক। সকাল সকাল গৃহস্থরা মুরগি নিয়ে বসে থাকে। তো চাচা কেমন আছেন? এই চারটা মুরগি দাম কত চাচ্ছেন চাচা? বাইশশো। কেউ দাম বলছে? আঠারোশো টাকা বলছে। আঠারোশো টাকা বলছে দর্শক। বড় বড় মুরগা নওগাঁ মহাদেবপুর হাটে, ভিডিওর সাথেই থাকুন, হাট ঘুরে আমি জানাবো। এখানে এক ভাই কিন্তু তিন পিস মুরগা মুরগা আনিছে, তো দাম কত করে চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। ভাই দাম কত চাচ্ছেন এটা? তিনটায় চোদ্দশো। তিনটায় চোদ্দশো টাকা চাচ্ছে। কেউ দাম বলছে বড় ভাই? এগারোশো টাকা বলছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু সকাল সকাল আজকে মুরগি আসছে অনেকগুলাই, তো দাম কত করে যাচ্ছে আপনাদেরকে জানাবো। এখানে দুই পিস ডেকি মুরগি আনিছে এক ভাই, তো ভিডিওর সাথেই থাকুন, কত দাম যাচ্ছে জানাবো। ভাই কেমন আছেন? এই দুইটা মুরগি কত চাচ্ছেন দাম ভাই?
দাম চাচ্ছি সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। কেউ দাম বলছে?
হ্যাঁ বলিছে
কত বলছে ভাই?
ছয়শো, সাড়ে ছয়শো।
ছয়শো, সাড়ে ছয়শো বলছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং বুধবার সকাল সাতটার থেকে দুপুর বারোটা পর্যন্ত। এখানে এক ভাই একটা মুরগা এবং দেশি একটা মুরগি আনিছে, তো দাম কত চাচ্ছে জানাবো। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো আছেন। দাম কত চাচ্ছেন দুই পিস মুরগি ভাই?
এক হাজার।
এক হাজার। দাম কেউ বলছে বড় ভাই?
বাড়িত বলেছিল আটশো টাকা, এখানে
বাড়ির বাসায় আটশো টাকা বলছে দর্শক, এখানে আবার সাতশো টাকা বলছে। তো ভিডিওর সাথেই থাকুন। নওগাঁ মহাদেবপুর হাট সপ্তাহে দুই দিন বসে, গৃহস্থরা মুরগি নিয়ে বসে থাকে দর্শক। বেশি বেলা হলে পাইকারের কাছে কিনা লাগবে। তো আজকে হাট ঘুরে আপনাদেরকে একটু জানাবো, কারণ ধান কাটার কারণে কিন্তু গৃহস্থরাও কম আসছে মুরগি নিয়ে। তো আপনাদের জন্য প্রত্যেক সপ্তাহে দুই দিন ভিডিও আমি দেই, তো আপনাদের জন্যই ভিডিও বানাই। ভিডিওগুলা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন দর্শক। দর্শক এখানে এক বড় ভাই তিন পিস মুরগি আনিছে, কত করে দাম চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন। এই তিন পিস মুরগা কত চাচ্ছেন বড় ভাই? এগারোশো। কেউ দাম বলছে? কত? নয়শো টাকা বলছে দর্শক। বড় সাইজের মুরগি দেখেন, আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে বড় বড় মুরগি উঠছে আজকে, কিন্তু গৃহস্থরা ধান কাটা চলতেছে জন্য কিন্তু আসেনি। তো তারপরেও বিক্রি কিরকম দামে হচ্ছে জানাবো। এখানে ছোট সাইজের ডেকি মুরগি, যেগুলা পালন করার মুরগি, ওগুলা কত করে কেজি যাচ্ছে জানাবো, কেজি ভাও। চাচা কেমন আছেন? ওই কেজি কত করে আজকে দেশি মুরগি কত করে যাচ্ছে? চারশো পঞ্চাশ টাকা কেজি দর্শক। বড় মুরগি হয়তো আর একটু বেশি। ভিডিওর সাথেই থাকুন, আমি জানাবো। দর্শক বড় মুরগি বিক্রি হচ্ছে চারশো আশি টাকা কেজি আজকে নওগাঁ মহাদেবপুর হাটে। দেখেন মিটারে মাপ চলতেছে, পল্লা পাথরের আর যুগ নাই, মিটারে মাপ কতখানি ওজন হয়েছে ওখানে দেখাবে। তো চারশো আশি টাকা কেজি। দেখেন দেশি বড় মুরগি, কারণ এখন ধান কাটার কারণে গৃহস্থরা মুরগি নিয়ে বাসায় থেকে আসেনি, যার কারণে কিন্তু মুরগির দাম একটু বেশি আজকে। তো ভিডিওর সাথেই থাকুন। এই যে মিটারে মাপ, পল্লা পাথরের আর যুগ নাই দর্শক, মিটারে মাপ করে মুরগি কিনে কতখানি ওজন আছে এরকম ভাবে। তো আজকে কিন্তু সকাল সকাল আমি হাটে চলে আসছি আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য দর্শক। আর ভিডিও করতেছি দুই হাজার পঁচিশ সাল নভেম্বর মাস এগারো বাইশ তারিখ দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন। এরকম গৃহস্থরা কিন্তু মুরগি নিয়ে বসে থাকে, আপনাদের জন্য ভিডিওগুলা বানাই আমি। ভিডিওগুলা পুরা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন দর্শক। দর্শক আপনারা যারা দেশি মুরগি কিনতে চাচ্ছেন, দূর দূরান্ত থেকে আসতে চান, তারা কিন্তু আর কয়দিন পরে আসবেন, ধান কাটাটা শেষ হোক তারপরে কিন্তু আপনারা আসবেন, কারণ এখন মুরগির আমদানি কম, গৃহস্থরা ধান কাটাতে ব্যস্ত আছে। তো আপনারা দেশি মুরগি যারা নিতে চান আর আট দশ দিন পরে আসলে ফুলভাবে আপনারা হাটে দেশি মুরগি পাবেন দর্শক। তো আমি আপনাদেরকে একটু জানাই দিচ্ছি দেশি মুরগি কীরকম বাজার যাচ্ছে।
দর্শক এক চাচা কিন্তু সকাল সকাল হাসে হাটে আসছে সোনালি মুরগি নিয়ে, পাকিস্তানি যেটাকে বলে। কত করে বিক্রি করতেছে জানবো। চাচা দাম কত চাচ্ছেন দুটায়?
এটা ছয়শো টাকা।
দুটায় ছয়শো। কেউ দাম বলছে?
হ্যাঁ, সাড়ে পাঁচশো বলছি।
সাড়ে পাঁচশো বলছে। দর্শক ধান কাটার সময় জন্য কিন্তু গৃহস্থরা দেশি মুরগি নিয়ে আসতে পারেনি। তো ঠিক আছে, কয়টা আনছিলেন চাচা?
চারটা।
চারটা। কয়টা? চারটার ভিতরে দুইটা বেচছেন।
দুটো বেশি।
দুটা কত দিয়ে বেচলেন?
দুটো বেচলাম যায় পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আর হচ্ছে ওজন কতখানি করে আছে এটা জানেন?
না, জানি না।
জানেন না, ওজন করেননি। ঠিক আছে,
এক কেজি আটশো আছে, এক কেজি সাতশো আছে।
এক কেজি সাতশো এরকম ওজন আছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং বুধবার দিন দু সকাল সাতটার থেকে দুপুর বারোটা পর্যন্ত। দর্শক আপনাদের জন্য সপ্তাহে ভিডিও আমি দেই, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, ভিডিওগুলা দেখবেন। দর্শক দেখেন এক চাচা কিন্তু চার পিস মুরগি আনিছে, দেশি মুরগি। দর্শক দাম কত করে চাচ্ছে জানাবো। এখানে এই যে মুরগা দেখেন, চার পিস মুরগি আনিছে, কত করে চাচ্ছে জানাবো। চাচা কেমন আছেন? চাচা ভালো আছেন? কত করে দাম চাচ্ছেন?
হাজার আর আটশো টাকা জোড়া।
হাজার আর আটশো টাকা জোড়া। কেউ দাম বলছে চাচা? কেউ দাম বলছে?
বলেছে সাড়ে ছয়শো।
কত করে? সাড়ে ছয়শো টাকা বলছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে যারা দেশি মুরগি নিতে চান সকাল সকাল আসলে গৃহস্থদের কাছে কিনতে পারবেন। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক আজকে কেজি কত করে যাচ্ছে বড় মুরগি আর একটা পাইকারের থেকে শুনবো। চারশো আশি টাকা করে বড় মুরগি বেচতেছে। তো এই ভাই কত করে বেচতেছে জানবো, ভিডিওর সাথেই থাকুন। ছোটগুলা কিন্তু সাড়ে চারশো টাকা জেলা ডেকি ছোট্ট মানে পালার জন্য নিচ্ছে। দর্শক এগুলাও চারশো আশি টাকা কেজি। তো ভাই ব্যস্ত, মুরগি কিনি মুরগি কিনতেছে পাইকার, ওই মুরগি কিনে কিন্তু এখানে রাখবে, তারপরে কিন্তু বেশি বেলা হলে আপনারা ওই গৃহস্থরা চলে যাবে, তখন কিন্তু এইভাবে বিক্রি করে। যারা কিনতে আসে তাদের কাছে একটু বেশি দামে দর্শক, ওই তো ওই জন্য ভিডিও নিতে পারতেছি না ভাইয়ের। তবে চারশো আশি টাকা কেজি বেচতেছে। সকাল সকাল আসলে এইভাবে গৃহস্থরা কিন্তু মুরগি নিয়ে বসে থাকে। তো আপনাদের ভিডিও দেখালাম দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আপনাদের জন্য ভিডিওগুলা বানাই আমি। তো ভিডিও আজকে এ পর্যন্তই দর্শক, ধন্যবাদ।